Hey what's up guys, আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমরা করেছি নুব প্রাঙ্ক, আর নুব প্রাঙ্ক মানে হচ্ছে পুরো এনজয়। তাই আজকে তোমরা এই ভিডিওতে সম্পূর্ণ এনজয় করতে থাকো, যেখানে আমাকে দুইটা প্লেয়ার কিন্তু যেইভাবে পাচ্ছে সেইভাবে কিন্তু আমাকে ইনসাল্ট করছে। তাই তোমরা কিন্তু এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ মজা পাবে, আর তারপর কি হয়েছে সেটা কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পারবে। So let's go the video. Start দিয়ে দিছি ভাই, বুঝছেন? মাইনাস খাইলে কিছু কই না যান, কারণ আমি প্রো, বুঝছেন না
কিরকম পুরো?
ভাই? আমার ডরে দেন বিপরীত পক্ষে কোনো প্লেয়ারই আইছে না, বুঝছেন? আমি এই ছিল সেই প্রো,
হ্যাঁ, তোমার ভাই হচ্ছে প্লেয়ারই দেয় নাকি এরা?
দেখছেন ভাই? আমার বয়ে প্লেয়ার এই দিছে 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 ভাই, বয় পাইছে না ভাই। এই যে দেখো একটা ডাউন, আরে আমি নিজেই ডাউন হয়ে গেছি।
তো বড় প্লেয়ার ভাই, অর্ধেকটা পয়রা দাও।
ভাই আমরা বট মানুষ তো, ওই জন্য খেলা পারি
এই যে দেখছেন কি কি হেডশুট দিছি ভাই, আমি হ্যাকার। দেখছেন ভাই কি দূরা থেকে কি, এই যে দেখুন ভাই কি হেডশুট ভাই, আমি হ্যাকার হয়ে গেছি। দেখছেন আমি দুই কিল করছি সবার আগে। আপনি আমার চিনতেন না, আমি প্রো প্রো ভাই। আমি যদি ইনভাইট দেই ভাই, আমি যদি ইনভাইট দেই তাহলে রংবাজ ভাই এই অফলাইনের তো অনলাইনে আয় পড়বো, জানেন আমি কে?
রঙ করা গেল তো। হ্যাঁ, তুমি হচ্ছে পুরো
এই এই তো ভাই চিনছেন ভাই, প্রো।
না। ভাই কি হইছে ভাই? ভাই ওর লাগে কাজ করে না, প্রো ম্যাক্স।
পুরো পুরো
হ্যাঁ ভাই আমি প্রো ম্যাক্স। এই যে এস কে সাইম বয় আছে না, এই বাইরে জিগায় দেখো আমার লগে একটা রাউন্ডও নিতেছে না লোন অফ কাস্টমের মধ্যে।
ভাই একটা রাউন্ড নিতে পারি না ভাই।
পুরো ভাই, পুরো হ্যাকার হ্যাকার
ভাই আমি হ্যাক ইউজ করি না, হ্যাক ইউজ করি না ভাই, আমি প্যানেলও ইউজ করি না, কিন্তু আমি হ্যাকার
ভাই হ্যাকার, ভাই হ্যাকারের মতো গেম প্লে করবো ভাই।
ভাই। বিশ ভাই বিশ্বাস হয় না তো ভাই, ভাই বিশ্বাস হয় না।
হেলো হেলো না
Hacker hacker hacker.
আচ্ছা ভাই বিশ্বাস হয় না নাকি আপনার? তাহলে আমরা একটা সিএস ম্যাচ খেলি ভাই।
আচ্ছা, আমি দেখি আমার কাছে আছে নাকি। ঠিক।
ভাই স্টার্ট ভাই, ভাই স্টার্ট দিয়া দিছি ভাই, যদি
ভাই।
I've done this a thousand
minus খাই
ভাই Sister দিলে কে?
times. In virtual reality.
ভাই স্টার্ট দিয়া দিছি ভাই, বুঝছেন? মাইনাস খাইলে কিছু কই না যান, কারণ আমি প্রো, বুঝছেন না
কিরকম পুরো?
ভাই? আমার ডরে দেন বিপরীত পক্ষে কোনো প্লেয়ারই আইছে না, বুঝছেন? আমি এই ছিল সেই প্রো,
হ্যাঁ, তোমার ভাই হচ্ছে প্লেয়ারই দেয় নাকি এরা?
দেখছেন ভাই? আমার বয়ে প্লেয়ার এই দিছে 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 ভাই, বয় পাইছে না ভাই। এই যে দেখো একটা ডাউন, আরে আমি নিজেই ডাউন হয়ে গেছি
এত বড় প্লেয়ার ভাই, অর্ধেকটা পয়রা দাও।
ভাই। আমার কিল চুরি করে নিছেন কিন্তু ভাই, এটা কিন্তু হয়েছে না ভাই।
হ্যাঁ ওটা
Pro pro
First blood.
দেখছেন ভাই কত ড্যামেজ দিছি ভাই, একশো পনেরো ড্যামেজ দিছি ভাই।
Help me.
আরে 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 মরতাছেন কেন আপনারা তো বটলু।
Head there.
ভাই আমরা বট মানুষ তো, ওই জন্য খেলা পারি না।
এই যে দেখছেন কি কি হেডশুট দিছি ভাই, আমি হ্যাকার। দেখছেন ভাই কি দূরা থেকে কি, এই যে দেখুন ভাই কি হেডশুট ভাই, আমি হ্যাকার হয়ে গেছি। দেখছেন আমি দুই কিল করছি সবার আগে ভাই। আমি তো আগেই কইছি ভাই আমি কিন্তু হ্যাকার, আপনার আইডি সাইডে কিন্তু ব্যান হয়ে যেতে পারে, বুঝছেন?
ভাই দেখো আমি এক ড্যামেজও দিই, আমি এক ড্যামেজও দিই না।
হ্যাকার হ্যাকার।
I need equipment.
আমার নিয়ে ভাই কেউ খেলতো না, বুঝছেন? আমি হ্যাকার দেখে।
ভাই আমরা আমরা বয়া থাকি।
আমি নাকি সুডু মানুষ ভাই, আমি আমি সুডু, আমি দুইটা কিল করতাম হইলে সুডু থাকলে ভাই।
এখন যা দেখবো তলে পড়ে গেছো তুমি এনিমে মিয়া,
এই এই এই
এনিমে তলে পড়ে আর উঠতে পারবে না।
এনিমি কোন দিক দিয়ে আমি তো দেখতে পাইতাছি না একটা।
First blood.
ভাই পিছন দিয়ে আইছে।
হ্যাকার কে দেখো ভাই, হ্যাকার কে দেখো।
আরে ভাই এখন শুধু এই ডাউন হয় না রে, এত ড্যামেজ দিছি।
ভাই রিভাইভ দিয়ে যাও, রিভাইভ দিয়ে যাও।
এই এনে একটা এনিমি আছে, কারো রিভাইভ দেওয়া যেত না এখন। এনে একটা কাবার একটা এনিমি কারো রয়েছে। এই আপনার কাছ থেকে এনিমি আছে কিন্তু
এই তিন নাম্বার, তিন নাম্বার রিভাইভ দাও।
মেডিকেট নাই আর।
Thanks.
আরে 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 মারো মারো এই দিক দিয়ে। এই ডাউন ডাউন, কিলটা আমার ওই সবার আগে যাই আমগা আবার।
Triple kill.
চুরি করে তুমি একদম অন্যায় করছো ভাই।
না ভাই এটা কিল চুরি হচ্ছি না ভাই, সেলফ সেলফ ডিফেন্স ভাই, সেলফ ডিফেন্স, নিজের আত্মরক্ষা করছি আর কি, বুঝছেন
I need equipment.
ভাই? সেলফ ডিফেন্সের লাগে ভাই কিল চুরি কয় না।
Resources here.
দেখছেন ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আমি স্নাইপার করলে তারপরে
ও না ভাই এই যে বিগ ফ্যান, এই যে কোনার মাঝে। আরে ভাই এডব্লিউএম নিছেন কেন? ম্যাচ তো হাইটা যায়
ভাই রে ভাই, এরকম চালাইলে পরে এনিমের পিছন মারা দেবো।
ভাই। আগে একটা ম্যাচের মধ্যে ভাই ষাট জনই এডব্লিউএম চালাইছি বুঝছেন, পরে তারপর আর কি ভাই ম্যাচের মধ্যে সেই লেভেলের মাইর দিছি এনিমের, নিজেরা পরে ম্যাচটা হারাইছি
তোমরা
ভাই। আমার কাছে কিন্তু আরে এদিকটা একটা এনিমি খালি লাফাইতাছে, মারাম কেমনে?
First blood.
এ ভাই তোমার সামনে কিন্তু এনিমি আছে, চার নাম্বার।
একশো মারছি রে ভাই এটারে,
এটা তো মাইরা দিছেন নাকি?
একটাই এডাব্লিউএম, এই কারণে চালাইতে পারতেছি না, একটা এডাব্লিউএম চালানো যায় না।
Double kill.
না ডাবল এডব্লিউএম হইলে ভাই আমি কিন্তু হ্যাকারের মতো চালাই।
উপরে উপরে
Double kill.
ভাই মাইরে দিছেন, এটা কিন্তু আমার কিল আসিন একবারে, কিন্তু লাগে নাই হেডশট। এখানে একটা এডব্লিউএম আছে ভাই, আমি ডাবল এডব্লিউএম কিন্তু সেই চালাইতারি, দেখবেন এই যে লইতাছি।
Resources here.
Double AWM লই না, কারণ এমনিতেই হ্যাকার কয় সবাই, বুঝছেন না? আরে ভাই আমরা দুই দুইজন বিটুকে, আর পরে এসে কুবরা এমপি ফোরটি। এই এক শট এক শট ভাই, এটা কিল চুরি ভাই, এটা এটা কিন্তু ঠিক না। এরি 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 আরে ভাই লাগতাছে না, একটার একশো দিছে। এই যে একবার পিছনে কার হইছে, আমার একটা মেডিকিট দিন থাকলে, আমার কাছে মেডিকিট নাই আর।
Thanks.
এই এই যে এক এক শট এক শট লাগছে ভাই, ভাই তাড়াতাড়ি ধরুন ভাই, রিভাইভ। হ্যাঁ আমার কাছে তো মেডকিট নাই, এখন কি হইব? একটা মেডকিট থাকলে দিন। এই তো ডাউন। ও সেই সেই ও ম্যাচে জিততে লাইছি ভাই। ভাই দেখছেন আমার হাস কাছে যদি খালি এডব্লিউএম থাকে তাহলে আমি বিটুকে হয়ে যাই। দেখছেন ভাই গোল্ড থেকে ভাই লাভ দেওয়া উঠতাম না, একটু ভালো খেললে হয়ে যেত ভাই। সাইড কিল করছি ভাই, আর কি করতাম ভাই। ভাই দেখছেন ভাই দেখছেন ভাই আমি কিন্তু আসলেই প্রো, বুঝছেন?
একটা বেলে আসি।
ভাই, বট ভাই, বটশট মানুষ ভাই খুব ভয় পায়।
খুব বড় প্লেয়ার, খুব বড়।
দেখছেন ভাই, ভাই সাইডটা কিল কিন্তু ভাই যে হেরা দুইজনে করতে পারছে না, বুঝছেন? আমি কিন্তু সাইডটা কিল করছি, বুঝছেন? আমাকে কিন্তু প্রো মানতেই হইব।
আর আমি তো পাঁচ।